Hello everyone, welcome back to my channel explore with Sreejoni. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এখানে আমরা বাস স্ট্যান্ডে এসে গেছি, আমরা বাসে করে আজকে যাব। তো গ্রিন লাইনে করে আজকে প্ল্যান আছে যে দিঘা যাব। তো তার জন্য আমাদের এখানে লাগেজগুলো ঢোকানো হয়ে গেছে। আর এবারে তো আমাদের ফার্স্ট টাইম গ্রিন লাইনে, তার জন্য এক্সাইটমেন্টটাও কিন্তু একটা আলাদাই লেভেলে ছিল, খুব সুন্দর। আর এইদিকে প্রথমেই আমাদের জল দিয়ে দিয়েছিল। তো তিন চার ঘন্টা পর আমাদের কোলাঘাটে নামিয়ে দেওয়া হয়, আর সেখানে আমরা ব্রেকফাস্টটা সেরে নিয়েছিলাম। তো আমি এখানে ব্রেড অমলেট নিয়েছিলাম, আর মাম্মি আর বাবাই নিয়েছিল কচুরি। তো যাই হোক, এরপর তো আমরা পৌঁছে গেলাম নিউ দীঘায় আমাদের হোটেলে। তো আমাদের হোটেলটা ছিল আর কে ইন্টারন্যাশনাল, যেটা কিন্তু খুবই সুন্দর ছিল। বলতে পারো সবকটা হোটেলের চেয়ে আমার এই হোটেলটা সবচেয়ে বেস্ট লেগেছে। তো এখানে তো একটা স্মার্ট টিভি ছিল, যেখানে তুমি যে কোনো মুভিজ, ইউটিউব যা খুশি দেখতে পারবে। দুদিকে দুখানা এরকম ব্যালকনি ছিল, আর দুটো এসি ছিল, দুটো টয়লেট ছিল। তো এখানে ভীষণ স্পেসিয়াস আর এত সুন্দর ছিল, আমার খুবই ভালো লেগেছে। আর আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে কোনটা বলো তো, সেটা হচ্ছে তোমার ড্রেসিং টেবিলটা, কারণ কি সুন্দর সুন্দর সাজ সাজতে পারবো। আর লাইট আছে, সেটা হচ্ছে মাস্ট। তো খুবই সুন্দর, কারণ কি অন্যান্য হোটেলে না লাইটটা একটু কম থাকে, বাট এই হোটেলে কিন্তু প্রচুর লাইট ছিল আর বেশ ভালো ছিল।
আর এই যে অফিসের কিন্তু কোনো ছুটি পাওয়া যায় না, বাট ওই যে লোকে।
কে বলে না যে আমার বাবা অত সময় নেই, সময় না করে নিতে হয় যদি তুমি ঘুরতে ভালোবাসো। তো সময় করে নিলে তোমার ঘোরা তো এমনি হয়ে যাবে, নাহলে তো ঘুরতে তুমি জীবনেও পারবে না। তো সেরকম একটু ছুটি নিয়ে আমরা দুদিনের জন্য দীঘা বেড়াতে চলে এসেছি। আর এখন তো আমরা একটু রেস্ট করব, লাঞ্চ করব।
আর এবারে না যখনই আমরা হোটেলটা বুকিং করে নিয়েছিলাম তখনই আমরা প্ল্যান করে নিয়েছিলাম এমন একটা হোটেলে যাব যেখানে সুইমিং পুল থাকবে, আর সেই মনের ইচ্ছাটাও পূরণ করলাম।
ঘড়িতে এখন বিকেল পাঁচটা বাজে, আর এখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি জগন্নাথ মন্দিরের দিকে। সবার মুখে মুখে অনেক নাম শুনেছি, জগন্নাথ মন্দির রিসেন্টলি হয়েছে। তো চলো যাওয়া যাক কেমন দেখতে।
তো আজকে প্রচণ্ড ভিড়, তোমার জগন্নাথ মন্দিরে প্রচুর ভিড় আছে বলে আমি আজকে আর যাব না, কালকে সকাল সকাল যাব। আর এত ভিড়, ভাবছি কালকে যাব, কালকে সকাল সকাল যাব। আর সকালবেলা একদম হালকা ভিড় থাকবে, কোনো ভিড়ই থাকবে না, সো কালকে দেখবো। তো এখন আমরা দীঘার বিচে যাচ্ছি, ওল্ড দীঘা যাচ্ছি, নিউ দীঘাতে ছিলাম, তো এখন আমরা ওল্ড দীঘা যাচ্ছি। তো সেখানে তোমাদের ব্লগটা আমি শেয়ার করবো।
আমরা এখন সুন্দর ঝাউবনের মধ্যে দিয়ে এখন যাচ্ছি। আর এই বিকেল টাইমটা তো খুবই ভালো লাগে, কারণ কি প্রচণ্ড হাওয়া। আর আজকে দীঘা ঘুরতে আসার একটা ছিল প্লাস পয়েন্ট, যেটা চেরি অন টপ ছিল, সেটা হচ্ছে তোমার আজকের ওয়েদারটা। আজকের ওয়েদারটা এত সুন্দর গ্লুমি ওয়েদার ছিল, তো ঠান্ডা হাওয়া দিচ্ছিল আর মনে হচ্ছিলো একটু পরেই বৃষ্টি আসবে। আর এইদিকে তো সি ওয়েভসের সে আওয়াজ, ওফ জাস্ট অসাম।
কি দারুণ ওয়েদার, তার মধ্যে কি ভালো লাগছে।
সন্ধেবেলায় ফুরফুরে হাওয়াতে মনটা জাস্ট ভরে যায়, আর মনে হয় এখানে বসে থাকি আর কোথাও না যাই, কারণ কি হাওয়ার মধ্যে দিয়ে এত সুন্দর সেই ওয়েভসের গর্জন, ভীষণ ভালো লাগে।
তো আমরা একটু মার্কেটে এসেছিলাম, জানি সবই কেনা আছে, নতুন করে কিছু দেখার নেই, নতুন করে কিছু কেনার নেই, কিন্তু ওই যে ঘুরতে এলে কি হবে যে একটু তো দেখি, একটু তো যদি ভালো লেগে যায় তখন কিনেই ফেলি। আর আমার একটা ব্যাপার আছে যে আমি যেখানেই যাই না কেন একটা না একটা সভিনিয়ার নিয়ে আসবই। তো যেখানে আমি দশবার যাই, একশোবার যাই, বাট আমি কিনবো, আমার ভালো লাগে। তো এখানে সেটাই একটু দেখছিলাম ঘুরে ঘুরে নতুন কী বেরিয়েছে, তো সব কিছুই দেখছিলাম, বেশ ভালোও লাগছিলো। শপিং করি বা উইন্ডো শপিং করি, যাই করি না কেন, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর এবার তো আমরা চলে এসেছি এই দীঘাতে ফিশ মার্কেটে, মানে ভেতরে যে বাজার আছে প্রচুর মাছ পাওয়া যায় এখানে। তো এখানে একটু দেখতে আসলাম মাছের দর কত কী। আর ভেবেছিলাম এখান দিয়ে কিছু মাছ কিনবো, কিন্তু প্রচণ্ড হাই প্রাইস এখানকার মাছের প্রাইস, কারণ কি ট্যুরিস্ট দেখে এরা প্রচণ্ড বেশি নেয়। তো এখানে পমফ্রেট, তারপর তোমার চিংড়ি আর কাঁকড়া, ইলিশ সবই পাওয়া যাচ্ছিলো। আর ফেরার পথে না টোটো করে গেছিলাম, আর সেই সময় জগন্নাথ মন্দিরটা দেখলাম, তাই ভাবলাম তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিই।
আর আজকে এত ভিড় বলে আমরা ডিসাইড করেছি কালকে আমরা যাব জগন্নাথ মন্দিরে।
সারা দিনে ধকলের পর এবার একটু হোটেলে বিশ্রাম করি। তো পরে ব্লগের জন্য তোমরা ওয়েট করো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।